হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আজকের না দুপুর থেকেই ভিডিওটা শুরু করলাম, সকাল থেকে আর ভিডিওটা মানে ব্লগটা শুরু করতে পারিনি। তো দুপুরবেলা আমার কিন্তু স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর জন্মদিনের পরের দিনকে এই যে ব্লগটা, আর এদিকে কিন্তু মা রান্না করছে, রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এই যে একটা তরকারি হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। ভাত হয়ে গেছে, মাছের চচ্চড়ি বানিয়েছে হয়ে গেছে, আর মাছের ঝোলও হয়ে গেছে। তো এখানটায় লাউ আর আলু চিংড়ি মাছ দিয়ে রান্না হচ্ছে, তো এটা হলেই না হয়ে যাবে। আর কালকের রাত্রেবেলা দাদা বৌদি জন্মদিন হয়ে গেলে ওরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছিলো, মা আর ভাইপো ছিল। তো ভাইপোর আজকের আঁকা আছে, খাওয়া দাওয়া করে কিন্তু ওরা কিন্তু চলে যাবে। তো এতবার করে বলছি থাকার কথা আজকের দিনটা, কিন্তু মা বলছে যে না থাকবো না, আবার মাদের না ধান কাটা হচ্ছে, তো সেই জন্য ওরা চলে যাবে। তো মা গেছে বাইরের দিকে, আর আমি এই যে লাউটা বললো যে একটু নেড়ে দিতে, সেই জন্য লাউটা এখন নাড়ছি। আর অনেক জামা কাপড় কেচেছি এক বালতি মতো, জানো তো, সেগুলো এখনও মেলে দেওয়া হয়নি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করেই বলছি পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো এই যে তোমাদের দাদাভাই যাচ্ছিলো জল আনতে, তো মেজদা এক বালতি জল এনেছিল, তো বললো যে এই জলটা নিয়ে নে, তো ওই জলটা ওই যে দিয়ে দিল। তো তারপরে এই যে চলে এসেছি আমি জামা কাপড়গুলো মেলতে। তো এক বালতি সকালবেলা না আমি মানে সার্ফ জলে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেগুলো অনেকটাই দেরি হয়ে গেছিলো বলে কাচতে ওই একটু আগেই মানে কেচে নিয়ে আসলাম আর স্নান করে এলাম। তো একজন আমাকে, তো বন্ধুরা একজন আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? একইজন কিন্তু বারবার করে কমেন্ট করেছে যে তোমার বাড়ি কোথায়। আমি কিন্তু দু তিনটে ভিডিওতে রিপ্লাই দিয়েছি যে আমার বাড়ি কোথায়। উনি হয়তো জানি না সেই ভিডিওটা দেখেছে কি না, তবুও আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমাকে এতবার করে জিজ্ঞাসা করলাম যে তোমার বাড়ি কোথায়, তুমি কি কমেন্টগুলো কি দেখো না? তো সত্যি বলছি আমি কিন্তু কমেন্টগুলো দেখি, আর তোমার কমেন্টের কিন্তু উত্তরও দিয়েছি আমি। তো আরও একবার বলছি, আমার বাড়ি হচ্ছে ক্যানিংয়ে, আর যে গ্রামেতে থাকি গ্রামের নাম হচ্ছে খেঁড়িয়া। তো অবশ্যই বুঝতে পেরে গেছে। তো জামা কাপড়গুলো কিন্তু আমার মেলে দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি, আর এখন কিন্তু সবাই ভাত খেতে বসে গেছে। আর এই যে দেখো পুঁটি মাছ ভাজা হয়েছে, কিনে নিয়ে এসেছিলো সকালে। আর এই ডালটা না আগের দিনের ছিল, তো ভালো ছিল, ফের গরম করে নেওয়া হয়েছে। আর পুঁটি মাছ মৌটি মাছ দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে, আর বেলে মাছ নিয়ে এসেছিলো, আলু দিয়ে রান্না হয়েছে। আর রুই মাছের মাথাগুলো না কালকেরের, তো ওই মাছের ঝোলেতে দিয়ে দিয়েছে। আর টক ঢ্যাঁড়সের চাটনিটা তো কালকে রাত্রে তো ছিল, ফের গরম করে নিয়েছে। তো এখন এই যে সবাই খেতে বসে গেছে। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটা দেখছো, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকেই কিন্তু বলছি কমেন্টে জানিও আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো তারপরে এই যে সবার লাস্টে আমি আর আমার বড় যা খেতে বসে গেছি। আর আমার ভাইপো না গেঞ্জি পরে তো মানে অনেকক্ষণ আগেই নিয়েছে স্নান করে, তো বাড়িতে চলে যাবে বলে, ওদের কিন্তু খাওয়া হয়ে গেছে। তো আমার ভাইপো আর ও ফের খাবার খাচ্ছে।
তো আমি এদিকে ভাত খাচ্ছি আর ফোনেতে সেই মানে ভিডিও করছি না, তোমাদের দাদাভাই এসে জিজ্ঞাসা করছে কই হলো হলো, ও গেম খেলা করবে বলে। তো একটা ফোন যা অসুবিধা হয় না, তো এঁটোগুলো কিন্তু এখনও গুঁড়ানো হয়নি, আমার যা খাচ্ছে আর মারা এই যে চলে যাচ্ছে বলে আমি মাদেরকে আগাতে যাচ্ছি। তো বাজারের কাছে যাব না, গাড়িতে তুলে দিতে তোমাদের দাদাভাই যাবে। তো ওই যে ছেলেকে কোলে করে নিয়ে যাচ্ছে, তো ওরা দুজনেই যাবে, আমি আর যাব না। তো মা বলছে যে বাড়িতে চলে যা, তো গিয়ে কিন্তু অনেক বাসন জানো তো মাজতে হবে, ফের বারান্দাটা গোবর দিতে হবে, অনেক কাজ পড়ে আছে। আর বেলাটা না অনেকটাই হয়ে গেছে, এখন হয়তো বাজে আড়াইটা মতো। আর এই যে দেখো যেতে যেতে খালপাড়ে ওইদিকে রাজহাঁস দাঁড়িয়ে আছে, তাই তোমাদেরকে আবার একটু দেখালাম। এঁঠোগুলো গুঁড়িয়ে আর উনানটা না কালি ছিল, তো উনানটা গোবর দিলাম, ফের বারান্দাটা গোবর দিলাম, দিয়ে আমি আর আমার বড় যা গেছিলাম বাসনগুলো মাজতে পুকুরে। তো তোমরা তো সবসময় দেখতে যে বাসন আমি মাজি, আমাদের বাড়িতে স্ল্যাব আছে একটা, ওখানটাইতে জল তুলে। তো যে পুকুরটা থেকে জল তুলি না, সেই পুকুরটা না অনেকটা জল তলার দিকে চলে গেছে, আর নিচু হয়ে তুলতে গেলে খুব কষ্ট হয়। সেই জন্য যে পুকুরটাইতে আমরা স্নান করতে যাই, তো ওখানটাইতে গেছিলাম বাসনগুলো মাজতে, সেই জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ অত দূরে কে ক্যামেরাটা ধরবে, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই যে আমার যা বাসনগুলো দিয়ে কিন্তু বাড়িতে চলে গেছে, আর এখন আমি এই যে পুরাতনগুলো ঝুড়িতে রাখলাম আর নতুনগুলো এখানে উবুর করে দিলাম। আর এইগুলো সব জল ঝরে গেলে না তারপরেই কিন্তু তুলে রেখে দেবো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর দুপুরবেলা বাসনগুলো ওখানটা উবুর করে দেওয়ার পরে তারপরেই কিন্তু আমি জামা কাপড়গুলো ভাড়া থেকে তুলেছিলাম, তুলে নিয়ে রেখে দিয়েছিলাম, তো পাট করিনি। এখন এই যে সন্ধ্যাবেলা পাট করছি, তো একটু ঘুমাচ্ছিলাম জানো তো দুপুরবেলা। আর আমার একটা পা না এত যন্ত্রণা করছে, মানে আমি কী বলবো, ফেলতেই পারছি না পাটা। একটু বেশি হাঁটা চলা করলে না আমার ওই পাটা প্রচণ্ড ব্যথা হয়, ডান পাটা। তো এত যন্ত্রণা করছে কি বলবো। আর সন্ধ্যা তো দিতে পারবো না, একটু অসুবিধা হয়ে গেছে, তো সেই জন্য সন্ধ্যাটা মানে দিলাম না। তো এই যে এখন জামা কাপড়গুলো আমার পাট করা হয়ে গেছে, আর রান্নাঘরে এইগুলো রেখে দেবো গামছা, তো এই যে গিয়ে রেখে দিলাম। আর হ্যাঁ, আমার ছেলে জন্মদিনে কী কী গিফট পেয়েছে তোমাদেরকে তো দেখানোই হয়নি। তো এই যে নিয়ে বসে পড়েছি, এই যে অরেঞ্জ কালারের যে গেঞ্জিটা, এটা কিন্তু দিয়েছে ওর মেজো জেঠুরা, তো খুব সুন্দর হয়েছে। আর এই যে জ্যাকেটটা দিয়েছে ওর মামা, তো এই জ্যাকেটটা না খুব মোটা, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। মোটমাট কিন্তু দুটো গেঞ্জি পেয়েছে, প্যান্ট পেয়েছে, আর দুটো কিন্তু মানে সোয়েটার পেয়েছে। আর এই যে দেখো চারশো তিরিশ টাকা পেয়েছে।
তো এর মধ্যে কিন্তু মানে অনেক পঞ্চাশ টাকা বার করে নিয়ে আবার আমি আমার ভাইপোকে দিয়েছি। তো এই যে ছেলেরা খেলা করছে, আর আমার ছেলে আর আমার জায়ের মেয়ে বেলুন নিয়ে। আর দুপুরবেলা যখন শুয়েছিলাম এতই যে মশা না, মশারি খাটিয়ে শুতে হয়েছে। আর বাসনগুলো নিয়ে ঘরে আবার উবুর করে দিয়েছি চটের উপরে। আর এই যে দেখো মেজদা গেছিলো দোকানেতে, তো তোমাদের দাদাভাই ফোন করে বলেছিল যে দাদা নিমকি কিনে নিয়ে আসবি, আসলে আমি টাকা দিয়ে দেবো। তো এই যে নিমকি এখন খাওয়া হচ্ছে, আর ও মানে চির রুগীর মতন যেন শুয়ে শুয়ে খাচ্ছে, দেখো কেমন করে। আর ওই যে বালুস দুটো দেখালাম না, কালকে রোদে টেনে দেবো, দিয়ে তারপরে তুলে রেখে দেবো, ওই বালুসগুলো তোলা থাকে আমার। ছেলেকে ডাকছি যে আয় নিমকি খাবি আয়, তো ও আসছে না, ও আর আমার জায়ের মেয়ে তো ওই যে খেলা করছে, তো থাক ও পরে না হয় খাবে। তো এখন এই যে আমরা দুজনে খাচ্ছি বসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তো ফিরে আসছি নেক্সট ভিডিও। সবাই।